আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজ আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এ দেশ কি ভুল গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এ রক্ত মাটির লড়াটছে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নিয়েছে নিশ্চিত আধার আজ তারা আলোহীন খাঁচায় ভালোবেসে জেগে থাকে রাত্রের গুহায় এ যেন নষ্টের জন্মের লজ্জায় আলস্ট কুমারী জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন বাতাসী লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নর্তকে দেহে তুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয়নি অনাহারি মানুষের হাড় এ চোখে ঘুম আসে না ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না বাতাসে লাশের গন্ধ তন্দার ভিতরে আমি শুনি ধর্ষিতার করুন চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকে মানুষের পচা লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমাতে পারি না ঘুমাতে পারি আমি ঘুমাতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পায় একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্ত কেনা অমূল্য ফসল ধর্ষিত বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা